বন্ধুরা আজ পবিত্র রথযাত্রা আর আজকের মতো এই পবিত্র দিনে কেউ কোটি টাকার ভাগ্যশালী হবে যে দু মিনিট ভার করে একবার শুনবেন এই শব্দ হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিক শুনেছেন আজ পবিত্র রথযাত্রার দিন সারা দিনে অন্তত একবার প্র শুনুন প্রভু জগন্নাথ দেবের এই মন্ত্র এর ফলে আপনার জীবনে সুখ শান্তি থেকে শুরু করে মান সম্মান ও আপনার আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকা বাস্তুটি জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করে নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবেন চলুন এইবার মূল মূল আলোচনায় আলোচনায় প্রবেশ প্রবেশ করা যাক তবে করার আগে জয় দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করুন বন্ধুরা পুরীর রথযাত্রা উৎসব সে তো জগৎ বিখ্যাত দেশের বিভিন্ন প্রান্ত তো বটেই বিদেশ থেকেও এই পুরীর উৎসব উপলক্ষে হাজির হয় প্রচুর ভক্তরা শুধু পুরী নয় বাংলার বহু এলাকায় রথযাত্রার প্রচলন রয়েছে এক এক জায়গায় পুজোর এক এক রকম বিভিন্ন জায়গায় এই বিশেষ তিথির উপলক্ষে পূজিত হন প্রভু জগন্নাথদেব আর এই প্রভু জগন্নাথ দেবকে সন্তুষ্ট করার জন্য অশেষ কৃপা লাভ করার জন্য বিভিন্ন শাস্ত্রে একটি মন্ত্র জপ করার কথা উল্লেখ রয়েছে যে মন্ত্র আপনি মুখে আনলেই প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ করা সম্ভব হবে তবে বন্ধুরা এই বিষয়ে জানানোর আগে যেটা আমাদের সকলেরই জানা অত্যন্ত প্রয়োজন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানেন যে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দুদুম্মের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা কাষ্ঠ খণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠ শিল্পীর সন্ধান করতে থাকেন তখন এক রহস্যময় বৃদ্ধ বামফোন এক কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হ এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেয় সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেয় মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাছে বাধা না দেয় বন্ধ দরজার আড়ালে শুরু হয় এই কাজ রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভেতর থেকে খোদায়ের আওয়াজ ভেসে আসছে কিন্তু ছয় থেকে সাত দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায় এবং আত্মসাহী রানী কৌতূহল সম্বরণ না করতে পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করে দেখেন মূর্তি তখনও অর্ধ সমাপ্ত এবং এই রহস্যময় শিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা হতবাক হয়ে পড়ে এবং সেই সঙ্গে কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন তখন দেবশ্রী নারদ তার সম্মুখে আবির্ভূত হন এবং নারদ মুনি রাজাকে সন্তনা দিয়ে বলেন এই অর্থ সমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃতি রূপ আর এই রূপে যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করবে তিনি বহু জন্মের পাপ থেকে তো উদ্ধার পাবেনি সেই সঙ্গে জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি বন্ধুরা এরপর দ্বিতীয় যে জিনিসটি জানা অত্যন্ত প্রয়োজন তা হলো বৃন্দাবনে গোপীরা একদিন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নীলা ও তাদের কৃষ্ণপ্রীতি কথা আলোচনা করছিলেন তখন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ গোপনে সেই সকল কথা আরি পেতে শুনছিলেন কৃষ্ণ ভগিনী সৌভদ্যাকে নিয়োগ করা হয়েছিল গোপীরা যখন কৃষ্ণের কথা আলোচনা করেন তখন কৃষ্ণ যেন তাদের নিকটবর্তী না হতে পারে সেই দিকে নজর রাখার জন্য কিন্তু গোপীদের কৃষ্ণ প্রীতি দেখে পরিতুষ্ট সৌভাদ্রা তাদেরই কথা শুনতে শুনতে বিমোহিত হয়ে গেলেন দেখতে পেলেন না যে তাদের দুই দাদা ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম এগিয়ে এসেছেন শুনতে শুনতে দুই ভাইয়ের কেশ খাড়া হয়ে উঠল হাত গুটিয়ে এলো চোখ দুটি বড় বড় হয়ে গেল এবং মুখে আনন্দের উচ্চ হাসির রেখা ফুটে উঠল এই কারণেই জগন্নাথ বলরাম ও সুভদ্রা এই প্রকারের রূপ বৈষ্ণবরা শ্রীকৃষ্ণের এই বিমূর্ত রূপটিকে পূজা করেন তাই প্রভু জগন্নাথ দেবকে তুষ্ট করতে আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া বিশেষ পুজোর আয়োজন করা হয় আর এই দিন যদি আপনারা সারা দিনে অন্তত একবার এই মন্ত্রটি জপ করতে পারেন বা মুখে আনতে পারেন তাহলে আপনার থেকে আর সৌভাগ্যবান দ্বিতীয় কোনো ব্যক্তি হবে না তাই বন্ধুরা চলুন এইবার মন্ত্রটি জেনে নেওয়া যাক আর এই মন্ত্রটি হলো নীলা নিবাসয়া নিত্যায় পরমাত্মানে বলভদ্রা সুভদ্রাং শ্রী জগন্নাথ নম নম যার অর্থ হল পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন সেই বলদেব সুভদ্রা ও জগন্নাথ দেবকে নমস্কার করি বন্ধুরা স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছে পবিত্র রথযাত্রার দিন রাতে তুলসী গাছে লুকিয়ে রাখুন এই একটি জিনিস তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন যে এই জিনিসটি পবিত্র রথযাত্রার রাতে তুলসী গাছের নিচে লুকিয়ে রাখলে জীবনে কখনো অর্থের কমতি হবে না অর্থ যেখান থেকে হোক না কেন আপনাদের হাতে আস এবং মালক্ষীর অশেষ কৃপা আপনারা কিন্তু ধনধান্যে পরিপূর্ণ থাকবে বন্ধুরা আপনি আপনার বাড়িতে যদি তুলসী গাছের নিচে সামান্য এই ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্যের উদয় ঘটবে এবং সেই সঙ্গে গৃহের বাস্তুদোষ দূর হবে তথা মা লক্ষ্মী এবং তুলসী মহারানীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিবর্তন লক্ষণীয় হবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা কিন্তু অর্জন করতে পারবেন সামান্য এই ক্রিয়াটির মাধ্যমে দেখুন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি কি কখন করবেন কিভাবে করবেন এই সকল প্রত্যেকটি বিষয় আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব তাই আজ আমি আপনাদেরকে বিনম্র অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক দেবেন কমেন্টে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন এই ধর্মশাস্ত্র ও বাস্তুশাস্ত্র রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন দেখুন বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত কঠোর পরিশ্রম করে অর্থ ইনকাম করে থাকি কিন্তু সেই অর্থ যদি আপনারা ধরে রাখতেই না পারেন সঞ্চয় যদি আমরা না করতে পারি তাহলে সেই অর্থের দাম কি তাই না তাই বন্ধুরা আপনারা একটা জিনিস नोटिस করবেন যে দিনের শেষে যখন আপনারা হিসাব করবে তখন যদি দেখেন আপনাদের বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতেই পারছেন না তখন কিন্তু আপনাদের জীবনে প্রত্যেকটি মুহূর্তে অর্থ চরম ভয়ঙ্কর দারিদ্রতা আমাদের জীবনে মাথা চাড়া দিয়ে উঠে তথা অনেক উপকার সমস্যা আমাদের জীবনে এসে উপস্থিত হয় সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত এমন একটি টোটকা বা উপায়ের কথা বলবো সেটি যদি আপনারা পবিত্র রথযাত্রার দিন রাতে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন সঠিক বিধি বিধান মেনে, তাহলে অতি অবশ্যই তিন দিনের মধ্যে এই ক্রিয়াটির আপনারা দেখতে পাবেন আপনাদের পারিবারিক সমস্যা অর্থনৈতিক সমস্যা এবং কর্মক্ষেত্রে সমস্যা এই সমস্ত সমস্যা থেকে খুব সহজেই আপনারা এই ক্রিয়াটির মাধ্যমে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন দেখুন বন্ধুরা আপনারা যদি অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে চান বা সংসার থেকে দারিদ্রতা দূর করতে চান পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান তথা জীবনে সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান তাহলে পবিত্র রথযাত্রার দিন আপনারা অতি অবশ্যই স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণে নতুবা প্রভু শ্রী জগন্নাথের চরণে চারটি তুলসী পাতা অর্পণ করে এই বিশেষ মন্ত্রটি আপনারা তিনবার জপ করুন আর এই মন্ত্রটি হল জয় শ্রী হরি জয় শ্রী হরি জয় শ্রী হরি আগে হ্যাঁ বন্ধুরা এই মন্ত্রটি আপনারা তিনবার জপ করার পর দুটি তুলসী পাতা ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণতল থেকে এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের চরণ থেকে তুলসী পাতা তুলে নেবেন আর দুটি তুলসী পাতা রেখে বন্ধুরা যে দুটি দুটি তুলসী পাতা পাতা আপনারা আপনারা সেই যেখানে টাকা পয়সা রাখেন যেমন ধরুন আলমারি সিন্ধু বা যেখানে আপনারা ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা যেখানে আপনারা কয়নাগাটি রেখেছে সেই রকম কোনো গুপ্ত স্থানে পবিত্র জায়গায় বা নিজের মানি ব্যাগে সেই দুটি তুলসী পাতা রেখে দেবেন এর ফলে আপনাদের ভাগ্য থেকে দারিদ্রতা দূর হবে এবং পরিবারে অর্থনৈতিক সংকট থেকে আপনারা খুব সহজেই মুক্ত হতে পারবেন তথা এই মন্ত্র উচ্চারণে আপনাদের ধনী হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায় বন্ধুরা এরপর দ্বিতীয় যে উপায় বা টোটকাটির কথা বলবো সেটিও আপনারা এই পবিত্র রথযাত্রার দিন অবশ্যই করতে পারেন বন্ধুরা এই দুটি টোটকাই করতে হবে এমনটা নয় এই দুটি টোটকার মধ্যে যে কোনো একটি টোটকা বা উপায় করলে যে কোনো একটি টোটকা করলে অবশ্যই আপনারা আপনাদের মনের মতো ফল পাবে বন্ধুরা এইবার দ্বিতীয় উপায় বা ক্রিয়াটি হলো আগামীকাল পবিত্র রথযাত্রার দিন রাতে তুলসী গাছের নিচে এই জিনিসটি রেখে দিন ফল পাবেন হাতে নাতে একটি পেতলের হ্যাঁ পবিত্র রথযাত্রার দিন তা হলো রাতে অবশ্যই আপনাদের তুলসী মঞ্চের কাছে একটি পেতলের থালা রেখে দেবেন তবে একটি কথা মাথায় রাখবেন যে এই পেতলের থালাটি যেন হলুদ রঙের হয় এরপর একটুখানি আটা নিয়ে চারটি ভাগ করে নিতে হবে এবং ওই চারটি আটার গোল গোল করে চারটি ভাগা করে নিতে হবে এবং ওই চারটি ভাগের আটাকে গোল গোল গোলা বানিয়ে নিতে হবে এবং ওই চারটি গোলা পেতলের থালার উপরে রেখে তুলসী গাছের নিচে সেই থালাটিকে এই পবিত্র রথযাত্রার রাতে রেখে দিতে হবে এবং তার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যে গোল গোল করে আটার গোলা তৈরি করেছেন সেই আটার গোলাগুলিকে সেই আটার গোলাগুলিকে নিয়ে আপনারা আপনাদের বাড়ির ছাদের উপরে উঠে যাবে এবং সেগুলিকে হাতে নিয়ে আপনাদের যাবতীয় মনের ইচ্ছাগুলিকে ব্যক্ত করবেন তারপর ওই আটার গোলাগুলিকে বাড়ির ছাদের চার কোণে রেখে দেবেন একটি পেতলের ঘটি বা পাত্রে সামান্য জল নিয়ে ছাদের চারটি কোণে সেই জল ছিটিয়ে দেবেন তবে খেয়াল রাখতে হবে আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন তখন আপনার সামনে যেন কেউ না থাকে বা আপনাকে যেন কেউ না দেখে গেলে এই উপায় বা ক্রিয়াটি করতে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা করেন তাহলে আপনাদের বাড়িতে নেগেটিভ এনার্জি কোনোদিনও প্রবেশ করতে পারবে না এবং নজর দোষ আপনাকে তথা আপনার পরিবারকে ছুঁতেও পারবে না বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি এতটাই শক্তিশালী হয়ে থাকে যে মাতা তুলসী মহারানীর কি পায় আপনাদের যে কোনো সমস্যা যে কোনো মনস্কামনা তথা যে কোনো সমস্যার সমাধান ঘটে মাত্র তিন দিনের মাথায় উপায় যদি আপনারা পবিত্র রথযাত্রার দিন রাতে মনে ভক্তি রেখে একবার যদি করতে পারে। তাহলে আপনাদের জীবনের সমস্ত মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবে ঠিক তেমনই আপনারা প্রত্যেকটি কাজে খুব সহজেই সফলতা লাভ করতে পারবেন যারা বিশেষ করে বহু দিন ধরে অর্থ কষ্টে ভুগছে হাতে একেবারে অর্থ থাকছেই না টাকা পয়সার জন্য প্রতিনিয়ত পরিবারের মধ্যে কলহ অশান্তি লেগেই রয়েছে মনে সুখ নেই সমাজে মান সম্মান নেই বা একেবারেই আপনাদের হয়তো অর্থ উপার্জনের রাস্তা বন্ধ হয়ে গেছে বা আপনারা হয়তো শত চেষ্টা করেও আপনারা অর্থ সঞ্চয় করতে কিছুতেই পারছেন না তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই এই রূপ সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য এই উপায়টি মনে ভক্তি ভরে পড়ে দেখুন ফল পাবেন হাতে নাতে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি এই পবিত্র রথযাত্রার দিন রাতে করলে আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন বাড়ি চাইলে বাড়ি পাবেন অর্থাৎ আপনাদের যেটা দরকার আপনারা সেটাই পাবেন এক কথায় বলতে গেলে আপনারা মুখ দিয়ে যেটা বলবেন তাই সত্য হয়ে যাবে তবে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই যে দেখুন কথায় আছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর তাই সুতরাং যারা টোটকা বা উপায়ের প্রতি বিশ্বাস রাখে ঈশ্বরের প্রতি ভরসা রাখে তারাই কিন্তু এই উপায় বা টোটকাগুলি করবে যারা ঈশ্বরের প্রতি বা ভগবানের প্রতি বিশ্বাস রাখেন না বা এই উপায়গুলির প্রতি শাস্ত্রে বিশ্বাস রাখেন না তারা কিন্তু পূর্ণরূপ ফল পাবেন না বন্ধুরা এই ছিল আজকের ভিডিও তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারো কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে